এই দুইটা বিয়ে হয়েছে, এর উপর আর যাবে না, তিনটার দিকে যাবে না। তো এখন আমাকে নিয়ে পচাইতেছেন, পরে তো বলবেন যে না শর্মিলা আপুই ঠিক আছে। তো শুধু শুধু মানুষকে নিয়ে ইনসাল্ট করা বন্ধ করে দেন। আর আপনি আমাকে ডিরেক্ট চ্যালেঞ্জ করছেন না, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আপনি আমার বড় আপুকে সান্ডা বলছেন, আপনি গার্মেন্টসে চাকরি করেন না। হ্যাঁ, আপনি গার্মেন্টসে চাকরি নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা আমার দেখার দেখার দরকার নাই। কে কি করলে এটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনাকে আমি রোস্ট করা শিখাই দিব। মানুষকে কিভাবে রোস্ট করতে হয় সেটা আপনার শিখার দরকার আছে, বুঝতে পারছেন? আপনি যেটা রোস্ট করছেন ওটা রোস্ট বলে না, ওটা হচ্ছে আপনি ইনডিরেক্ট আমার উপর আঙ্গুল তুলছেন, আপনি আমার চরিত্রে আঙ্গুল তুলছেন ইনডিরেক্টলি। তা আজকে থেকে না, আপনি আমার আপনার পেজই উঠাইছেন আমার দ্বারা, আপনি আমারে নিয়ে খারাপ কথা বলে আপনার পেজ উঠাইছেন, আপনি আমার পিছনে সতীনের মতো লাইগে আছেন। আপনি কি আমার সতীন বলেন তো? আর আপনি আমাকে বললেন যে রক্ষিতা কারে বলো, তাহলে আপনাকে তো আমি রক্ষিতাই বলবো, কি বলবো আপনাকে তাহলে? আমি আমি সম্মান দিয়ে আপনাকে কথা বলতেছি, যখন আমি আপনার সামনে আসবো তখন ওই সম্মানটা আপনি আমার থেকে পাবেন না, আশা করবেন না ওই সম্মানটা, তখন অন্য কিছু চলবো আপনার সামনাসামনি, বুঝতে পারছেন? এখন খুব সুন্দর করে আমি আপনাকে কথা বলতেছি যে আপনাকে আমি সতীন বলতেছি, এখন এখন আপনি আমার সতীন, আপনি আমার পিছনে সতীনের মতো লাইগে আছেন কেন? শুরুর থেকেই যখন একটা মেয়ের দুর্দিন চলে আসে তখন থেকে আপনি আমার পিছনে কুত্তার মতো লাইগে আছেন, একটার পর একটা খারাপ কথা বলে যেতেছেন। আমি আপনাকে বারবার বলছি যে আমি আপনার বিরুদ্ধে স্টেপ নিব, কিন্তু নেই নাই কেন জানেন? আপনাকে দেখতে যে আপনি শুধরান কিনা, কিন্তু আপনি শুধরানোর মতো মহিলা না, আপনি একটা হচ্ছেন কি কোন লেভেলের মহিলা সেটা আপনি প্রুভ করে দিলেন, বুঝতে পারছেন? আর আমি আমাকে নিয়ে অনেকে রোস্ট করছে, আমি সবাইরে বলি না, আমি সবাইরে নিয়ে কথা বলি না, কিন্তু এই মহিলাটা বেশি বেড়ে গেছে, অতিরিক্ত অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আর আপনাকে কে উস্কাই দিছে তারও স্ক্রিনশট আমার কাছে আছে, কে উস্কাই দিছে, সমস্যা নাই, দুইজনকে আমি ধরবো। আরেকটা কথা বলি, পাঠানো হয়েছে কোর্টের থেকে, মানে উকিল নোটিশ পাঠানো হয়েছে আজকে আমাকে। আমি নাকি কাউকে ছোট করে কথা বলছি, কিন্তু আমি কাউকে ছোট করে কথা বলিনি। আমাকে মানুষ ছোট করে কথা বলে, আমার নামে ফেক পেজ খুলে সেই পেজে হচ্ছে কি ওই লোককে নিয়ে আমাকে নিয়ে জোড়া দিয়ে ভিডিও আপলোড করে, আমি ভয়েস দিয়ে ভিডিও দিই, সেটা তারা এখান থেকে নিয়ে কাট করে ওনার ছবি অ্যাড করে দেয়। সেটা তো আমার দোষ না। আমি কি করতেছি এগুলো, আমার তো দুইটা পেজই, শর্মিলা ব্লগস আর সাবিয়া শর্মিলা ব্লগস, এই দুইটা পেজের ভিতর আমি কন্টিনিউ লাইভে আসি। আর সাফওয়ানের আম্মু যেটা, সেটার ভিতরে আমি মাঝে মধ্যে মন চাইলে ভিডিও দিই। এই তিনটা পেজে আমি কাউকে নিয়ে খারাপ কিছু বলছি, মাঝে মধ্যে রিপ্লাই ভিডিও দিছি, বা আমি যেটা করি নাই সেটা রিপ্লাই করছি। তো।